আসসালামু আলাইকুম। ঈদুল মিলাদুন্নবী নিয়ে কোরআন ও হাদিসের কোনো দলিল আছে কিনা? কোরআনে আল্লাহ বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। বলুন, আমি তো কেবল একজন মানুষ, তোমাদের মতোই। আমার প্রতি শুধু ওহী নাজিল হয়। আমাদের নবী নিজেই কখনো জন্মদিন পালন করেননি, সাহাবীগণও পালন করেননি। হাদিসে এসেছে, যে ব্যক্তি আমাদের শরীয়তে নতুন কিছু উদ্ভাবন করবে তা প্রত্যাখ্যান করতে হবে। ইসলামে নির্ধারিত ঈদ মাত্র দুটি, এক ঈদুল ফিতর, দুই ঈদুল আজহা। তাই জন্মদিনকে ঈদ বানিয়ে উদযাপন করা জায়েজ নয়। অতএব ঈদুল মিলাদুন্নবী পালন কোরআন ও সহিহ হাদিসে প্রমাণিত নয়, বরং বিদআত হিসাবে গণ্য করা হয়। আমাদের উচিত সুন্নাহকে আঁকড়ে ধরা। আমিন।